বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পেতে। ফ্রেন্ডস, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মোহাম্মদ বকুল হোসেনের আড়ে। আপনারা দেখছেন উনি মোট আজকে সাত পিস গরু আনছেন। আমি পর্যায়ক্রমে তার সাথে কথা বলবো, দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন এবং লাটে কেমন বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আলমডাঙ্গা আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার, সরি আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে অর্থাৎ প্রতি বুধবার। সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু গরু কিনতে আসে, অর্থাৎ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ, কুমিল্লা, অর্থাৎ বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে গরু নিতে আসেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। যে গরুটা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা কালার আপনারা দেখছেন। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু আমি তার সাথে কথা বললাম। আসলে কালো রঙের যে গরুটা আপনারা দেখছেন
দামও ওইসব লোকের বড় গরু, বড় গরুর সাথে একটা সিস্টেম থাকে।
সে কোন গেল?
তার নাভি, কম্বল এবং জোট।
ওর কাছেই যাও।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন মোট?
এই এই শোনাই দাঁড়াও, ভিডিও পরে করে। এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু আনিছি আট পিস, এখানে আছে সাত পিস।
সাত পিস। আরেকটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়নি এখনো, দেখার জন্য।
কালো গরুটা কেমন দাম দেওয়া হয়েছে?
এর দাম আছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। এটা জাতে মান কি গরুটা?
এটা অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি, পাকিস্তানি সাইওয়াল, দুই দাঁত।
অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল। দাঁতছে গরুটা? দুই দাঁত। ওজন কেমন আছে?
এটার দাম আছে, ওজন কি আছে সাড়ে আট মণ প্লাস।
ওজন সাড়ে আট মণ প্লাস হবে।
হুম,
যে দাম দিয়েছেন ওর ভিতরে দাম আছে সুযোগ করার।
হ্যাঁ, এটা সুযোগ আছে।
আমি কিন্তু কালো গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছিলাম, যেহেতু কালো রঙের যে গরুটা অরিজিনালি কিন্তু পাকিস্তানি শাহীওয়াল, তার নাভি, কম্বল এবং ঝোট এমন গরু নিতে হলে আমি কিন্তু তার সাথে যোগাযোগ করার যে ব্যবস্থা সেটা বলে দেবো। তারপরে একটা গরু আমরা দেখাচ্ছি কালো রঙের, অর্থাৎ লাল রঙের, চকচকে একটা লাল গরু আপনারা দেখছেন, খুবই সুন্দর চেহারা। কেমন দাম দিচ্ছেন আমি তার সাথে কথা বলে নেব। আমি প্রতিটা গরু কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাবো এভাবে। আমি তার সাথে কথা বলবো এটা কেমন দাম দিয়েছে। দেখছেন, অর্থাৎ বাইরের কয়েকটা আসছে কেনার জন্য, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। যে দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা কথা বলে নেবো। আসলে আপনারা দেখছেন প্রতিটা গরু কিন্তু এখানে খামারি উপযোগী গরু, যে সকল গরু আছে একেবারে আপনারা দেখছেন। আমি কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাবো। দেখছেন চারপাশ কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই গরুটা কেমন দাম দিয়েছেন দুই নম্বরটা?
এটা দাম আছে দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর। আইডিয়া কেমন আছে?
আইডিয়া পঞ্চান্ন হলে ছাড়া যাবে।
পঞ্চান্ন হলে ছাড়া যাবে। দাঁত হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আছে গরুটার?
এটা সাড়ে সাত মণ প্লাস আছে।
সাড়ে সাত মণ প্লাস আসবে, সাড়ে সাত মণ।
হ্যাঁ হ্যাঁ সাড়ে সাত মণ আসবে।
তারপরে তিন নম্বরটা কেমন দিচ্ছেন?
এটার দাম আছে দুই লাখ পঁয়তাল্লিশ।
বেশ দেখছেন এটা, অর্থাৎ গরু কিন্তু আমি আপনাদেরকে আগে বলেছি যে প্রতিটা গরু কিন্তু এখানে খামারে উপযোগী গরু, অর্থাৎ দাঁতে কিন্তু দুইটা করে। এটা দিচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে আজকে বাজারে?
ওটার দাম দুই লাখ তিরিশ হলে বেচা যাবে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুটো। ওজন কেমন আছে?
এটা ওজন আছে সাত মণ প্লাস।
সাত মণ প্লাস আসবে।
অবশ্যই আসবে, আমি ফাউল কথা বলবো না। গরু বেশি হবে তো।
আমি কিন্তু চার নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব। প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এটা কেমন হবে?
এটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
পঁচিশ হাজার। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আছে গরুটা?
সাড়ে সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ। তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারই দিচ্ছেন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুটো। ওজন কেমন আছে?
এটা সাত মণ প্লাস আছে।
সাত মণ।
হুম
এই গরুগুলো তো এখানে সবই পাকিস্তানি শাহীওয়াল অরিজিনালি।
হ্যাঁ, সবই সবই পাকিস্তানি শাহীওয়াল, খুব জাতে মানে ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ।
পাঁচ নম্বর। দেখছেন খুব সুন্দর একটা গরু কিন্তু আমি কিন্তু আপনাদেরকে আগে বলেছি যে আজকে বকুল যে কয়েকটা গরু এনেছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, অর্থাৎ খামারি পালনের উপযোগী। এটা দাম দিয়েছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো হলে।
হুম, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুটো। ওজন কেমন আছে গরুটা?
সাতশো প্লাস হবে।
সর্বশেষ যে গরুটা আমরা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম যাচ্ছে দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। দাঁতে হয়েছে গরুটার?
হ্যাঁ, দাঁতে
কয়টা? দুটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুটো। ওজন কেমন আছে?
সাত মণ দশ কেজি হবে।
সাত মণ দশ কেজি।
হুম,
খামারি উপযোগীরা যদি কেউ লাটে নিতে যায় সেক্ষেত্রে কেমন দাম আসবে আজকে?
লটে
জি, লাটে কেমন দাম আসবে?
লটে পঁচিশ হাজার কেজি দেওয়া।
দুশো পঁচিশ। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে জানাই দিচ্ছিলাম যে গরুটা অর্থাৎ বলার কথা ছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা টার্গেট হলে কিন্তু উনি আজকে দিতে পারবেন লাটে। তার জন্য তার কাছে আমরা ফোন নম্বরটা আপনাদেরকে জানাই দেবো। ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
যদি কেউ একবারে লাটে নিতে চান সেক্ষেত্রে আমি যে দামটা উনি বলে দিচ্ছেন অর্থাৎ এই দামে উনি কিন্তু দিতে পারবেন। বিশেষ করে খামারিরা, যে সকল খামারিরা আছে, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে প্রতি গোটা গরু কিন্তু আজকে বকুল ব্যাপারে প্রতিটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছিল। আপনারা তার সাথে নিতে চাইলে দেখাশোনা করে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। ফেয়ার্স, আমি এখন বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ সাব্বির আলী ব্যাপারী, ওর আড়ে আসছে। উনি আজকে মোট ছয়টা গরু আনছেন। দেখবো ছয়টা গরুর দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন এবং লাটে কেমন দেবেন, তার সাথে আমরা কথা বলে নেব। প্রতিটা গরুর সম্পর্কে আমি তার কাছ থেকে একটু জেনে নেব কেমন আইডিয়া আছে আজকে। প্রথম যে গরুটা দেখবো অর্থাৎ খামারি উপযোগী, আপনারা দেখছেন আমি প্রতিটা গরু একটু চেষ্টা করবো আপনাদেরকে আগে ভালোভাবে দেখানোর জন্য, যেহেতু দেখে শুনে খামারিরা দেখে শুনে বুঝে শুনে তারা গরু নেবেন। নিখুঁত গরু একটা, সামনে দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে কোরবানি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলো। কেমন আছো?
ভালো আছে।
আজকে কয়টা গরু আনছো?
এই ছয়টা আনছে।
ছয়টা। প্রথম যে গরুটা এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এর দাম চাচ্ছি দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা। কেমন আইডিয়া আছে?
ষাট, দুশো ষাট।
দুশো ষাট হলে বেচে কিনা। দাঁত হয়েছে কয়টা?
দাম এটি দুইটো।
দাঁতে দুটো হয়েছে। ওজন কেমন আছে?
ওজন আট সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মণ হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
শিওর?
শিওর।
দুই নম্বরটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটির দাম চাচ্ছি পঁচাত্তর, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। শিং উঠবে এর?
হ্যাঁ সিং, হ্যাঁ সিং হয় এ
জাতে মান কি এই গরুটা?
এ সায়াল।
অরিজিনাল শাহীওয়াল। কেমন আইডিয়া বেচা কিনা হবে এটা?
এটা পঁয়ত্রিশ হলি।
বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এটা দুইটো।
হুম, দুটা। ওজন কেমন আছে?
এটার ওজন সাত মণ, সাত মণ প্লাস আছে।
সাত মণ, সাত মণ প্লাস আছে। তিন নম্বর গরুটা তিন নম্বর গরুটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
এটি পঁচাশি হলে হবে।
পঁচাশি হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টি হয়েছে?
এ দাঁতে দুইটো।
দাঁত দুটো। ওজন কেমন আছে?
এ ওজন
পাঁচ সাড়ে পাঁচ মণ, ছ মণ ওজন হবে।
ছ মণ, ছ মণ। হ্যাঁ, ছ মণ হবে। এ গরু লম্বা।
এটা কিন্তু সায়ল হবে না ক্রস আছে?
কোনটা? এটা এটা তো পুরা, আর এইটা সায়াল, এইটি অরিজিনাল সায়াল।
এটা ক্রস তাই না? অরিজিনাল সায়ল। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম দেওয়া হয়েছে আড়াই লাখ।
দুই লক্ষ পঞ্চাশ। ওজন কেমন আছে?
এ ওজন সাড়ে সাত মণ আছে, সাত মণ আছে, সাত মণ সাড়ে সাত মণ আছে।
হ্যাঁ, সাত মণ আছে। কেমন এটা বেচা কেনা হবে আজকে?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হলেই বেচা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা কেনা করা যাবে। দাঁত হয়েছে কয়টা?
হ্যাঁ, এ দাঁতে নিয়ে এখন না।
দাঁতে কয়টা হয়েছে? এখনো দাঁতে নেই। তারপরটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম আছে দুই লাখ পাঁচ
দুই লক্ষ পাঁচ। কেমন এটা আছে আজকের বাজারে?
পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি।
জি,
দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত হইল দুইটো।
দাঁতে দুইটা। ওজন কেমন আছে?
এ ওজন সাড়ে ছ মণ আছে।
সাড়ে ছয় মণ। সাড়ে ছয় মণ হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে। ও কি লম্বা।
লাল সহ কালো এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম দেওয়া হয়েছে দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো। আর এটা কেমন আছে?
এটি নব্বই।
একশো নব্বই। দাঁতে কয়টা?
এ দাঁতে দুইটো।
ওজন কেমন আছে?
এ ওজন সাড়ে ছ মণ প্লাস আছে।
সাড়ে ছয় মণ প্লাস আছে। একবারে লাটে কেমন দাম দেওয়া হবে আজকে?
এ লাটে
পিস প্রতি কেমন আসবে?
পিস প্রতি যদি কেউ নিতে চায় নব্বই করে হলে হবে একশো।
একশো নব্বই করে হলে লাটে দিয়ে দেওয়া যাবে।
ফিক্স না, সুযোগ থাকবে না।
ফিক্সড, এর মধ্যে আর সুযোগ থাকবে না। তারপরে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম এক জায়গায় ছয়টা গরু, মোহাম্মদ সাব্বির আলী ব্যাপারী যে দাম দিয়েছেন, যদি কেউ লাটে নিতে চান তার সাথে আমি কিন্তু আপনাদেরকে যোগাযোগ করে দেবো। ফোন নম্বরটা বলো।
বন্ধ করো।
Double nine four zero eight two zero
Four zero eight two zero eight nine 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 eight zero one nine double nine
nine eight zero one nine double nine four zero eight
four zero eight zero এই দুটো ফোর
তারপরে আট নয়।
আট নয়। এটা একদম থাম্বনেলে জানে প্রথমে হয়।
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three দেখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু আপনারা জানেন যে আলমডাঙ্গা হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকের গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখলাম। এমন গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।